প্রিয় দর্শক, আপনার কি একটি ফ্লাট কেনা উচিত? ফ্লাট কেনার কি কোনো বেনিফিট আছে? বেনিফিট থাকলে সেগুলো কি কি? প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক এবং মৌলিক, তাই এর উত্তর জানা অবশ্যই জরুরি। নিজের পরিবারের জন্য একটি ফ্লাট কেনা আমাদের প্রতিটি মধ্যবিত্তের কাছে একটি বড় স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। ফ্লাট কেনার দিকে মানুষের আগ্রহ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বড় শহরগুলোতে, বিশেষ করে ঢাকা শহরে মানুষ নিজ পরিবারের স্থায়ী আবাসনের জন্য একটি ফ্লাট কেনাকেই প্রথম পছন্দ হিসেবে বেছে নিচ্ছেন। ফলে ক্রমাগত বাড়ছে ফ্ল্যাটের চাহিদা। আর ফ্ল্যাট কেনার প্রতি মানুষের এই আগ্রহের পিছনে বড় কারণ হলো ফ্ল্যাট কেনার অনেকগুলো সুবিধা আছে। সেই সব সুবিধার কারণেই ফ্ল্যাটের প্রতি মানুষের বাড়তি আগ্রহ। প্রিয় দর্শক, প্রতিটি বিষয়েরই প্রোস অ্যান্ড কনস রয়েছে, অর্থাৎ ভালো মন্দ দুটি দিক রয়েছে। আজকের ভিডিওতে আমি ফ্ল্যাট কেনার সুবিধাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ফ্ল্যাট কেনার সবচেয়ে বড় সুবিধা হলো তুলনামূলক অল্প টাকা বিনিয়োগ করে আপনি নিজের জন্য একটি আবাসনের ব্যবস্থা করতে পারবেন। আপনি যদি জমি কিনে সেখানে বাড়ি তৈরি করতে চান, তাহলে আপনাকে অনেক বেশি টাকা খরচ করতে হবে, আপনার অনেক বেশি বাজেটের প্রয়োজন হবে। অথচ সত্য হলো এই যে আমাদের অধিকাংশেরই সেই সামর্থ্য নেই। অন্যদিকে বাড়ি তৈরি করার চেয়ে অনেক কম টাকা খরচ করে অনেক কম বাজেটে আপনি একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এটাই হলো ফ্ল্যাট কেনার একটি বড় সুবিধা। ফ্ল্যাট কেনার আরেকটি সুবিধা হলো বাড়ি তৈরি করার ঝামেলা থেকে মুক্তি পাওয়া। আপনি একটি বাড়ি তৈরি করতে চাইলে প্রথমে আপনাকে জমি কিনতে হবে, আর জমি কেনার ঝামেলা সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত আছি। নিষ্কণ্টক ঝামেলামুক্ত জমি খুঁজে পাওয়া অনেক কঠিন বিষয়। জমি কিনে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েছেন এমন লোক আমাদের চারপাশে অনেক রয়েছে। এছাড়াও বাড়ি তৈরি করতে গেলে একটা লম্বা সময় ধরে আপনাকে নির্মাণ কাজ পরিচালনা করতে হবে। আপনাকে বাড়ি তৈরির বিভিন্ন প্রক্রিয়াকে সতর্ক নজরদারি করতে হবে। ফলে বেশ দীর্ঘ সময় ধরে আপনাকে বাড়ি তৈরি করার ঝামেলাগুলোকে মোকাবেলা করতে হবে এবং সময় ব্যয় করতে হবে, যা অনেকের পক্ষেই অসম্ভব এবং বিরক্তিকর একটা বিষয়। তাই এই ঝামেলা এড়াতেই অনেকে ঝুঁকছেন ফ্ল্যাট কেনার দিকে। ফ্ল্যাট কেনার একটি অন্যতম বড় সুবিধা হলো আপনি সহজেই একটি টাইটেল ক্লিয়ার প্রপার্টির মালিক হয়ে যেতে পারবেন। একটি বাড়ি তৈরি করতে গেলে অনেকগুলো কাগজপত্র ও ডকুমেন্ট আপনাকে রেডি করতে হবে। মিউনিসিপ্যালিটি, বিদ্যুৎ, পানি, গ্যাস ও ফায়ার সার্ভিস সহ অনেকগুলো সংস্থা থেকে আপনাকে প্রয়োজনীয় অনুমোদন নিতে হবে। এসব ডকুমেন্ট ও অনুমোদন জোগাড় করতে আপনাকে অনেক দপ্তরে দপ্তরে দৌড়াতে হবে। আপনার মূল্যবান সময় নষ্ট করে এই দৌড়াদৌড়িতে আপনি একসময় ক্লান্ত হয়ে পড়বেন। তার উপর সরকারি দপ্তরগুলোর অসহযোগিতা এবং আমলাতান্ত্রিক জটিলতায় আপনি হাঁপিয়ে উঠবেন। অথচ একটি ফ্ল্যাট কিনলে আপনাকে এসব ঝামেলা পোহাতে হবে না। সকল মাথা ব্যথা তখন ডেভেলপার কোম্পানিগুলোর।
প্রয়োজনীয় কাগজপত্র এবং অনুমোদন সংগ্রহের কাজগুলো ডেভেলপার কোম্পানিগুলোই নিজ দায়িত্বে সম্পন্ন করে থাকে। আর এভাবেই ফ্ল্যাট কিনে আপনি ঝামেলাবিহীনভাবে একটি টাইটেল ক্লিয়ার সম্পত্তির মালিক হয়ে যেতে পারবেন। বসবাসের জন্য একটি ফ্ল্যাট কিনলে তা আপনাকে কমিউনিটি লিভিংয়ের সুবিধা দেবে। আপনি একটি কমিউনিটি এর অংশীদার হয়ে উঠবেন। ফলে আপনি একটি বড় সংখ্যায় প্রতিবেশী পেয়ে যাবেন, যাদের সাথে আপনি যৌথভাবে জিম, সুইমিং পুল সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন। আর এটি আপনাকে একটি সুসংগঠিত কমিউনিটি লিভিংয়ের ফিল এনে দেবে। ফ্ল্যাটের আরেকটি বেনিফিট হলো এর লো মেইনটেন্যান্স। সাধারণ একটি গোটা বাড়ির মেইনটেন্যান্স খরচের চেয়ে একটি ফ্ল্যাটের মেইনটেন্যান্স খরচ অনেক কম হয়ে থাকে, যা আপনাকে ফিনান্সিয়ালি অনেকটাই রিলিফ দেবে। আপনি চাইলেই একটি ফ্ল্যাট কিনে সেটি ভাড়া দিয়ে ইমিডিয়েটলি এক্সট্রা ইনকাম করতে পারবেন। তাছাড়াও ফ্ল্যাট কেনা একটি ভালো বিনিয়োগ। আপনি পারফেক্ট লোকেশনে একটি ফ্ল্যাট কিনলে সময়ের সাথে সাথে এই ফ্ল্যাটের দাম বাড়বে। একটা লম্বা সময় ফ্ল্যাট ভাড়া দিয়ে ইনকাম করার পরে আপনি বেশ একটা চড়া দামেই ফ্ল্যাটটি বিক্রি করতেও পারবেন। সেক্ষেত্রে এটি আপনার জন্য একটি চমৎকার আদর্শ বিনিয়োগ অপশন হয়ে দাঁড়াতে পারে। আজকাল অধিকাংশ ফ্ল্যাটেই আধুনিক design, smart home technology, contemporary fixtures এবং ফিটিংস থেকে থাকে। ফলে একটা ফ্ল্যাট কিনলে আপনি মডার্ন লিভিংয়ের একটা ফিল পাবেন। ফ্ল্যাট কেনার আরেকটি সুবিধা হলো ফ্ল্যাট কেনার জন্য সহজেই ব্যাংক লোন পাওয়া যায়। আমাদের দেশে ব্যাংকগুলো জমি কেনার জন্য লোন দিতে গড়িমসি করলেও ফ্ল্যাট কেনার জন্য লোন দিতে বেশ আগ্রহী থাকে। ফলে ফ্ল্যাট কিনলে আপনি সহজেই ব্যাংক লোন পেয়ে যাবেন। ফ্ল্যাট কেনার আরেকটি সুবিধা হলো আপনি ফ্ল্যাটের বাসিন্দা হলে সেখানকার সিকিউরিটি অনেক টাইট হয়ে থাকে। আপনি বাড়ি তৈরি করলে সেই বাড়ির নিরাপত্তা আপনাকেই নিশ্চিত করতে হবে। অন্যদিকে ফ্ল্যাটের নিরাপত্তা সাধারণত সোসাইটিগুলোই সমন্বিতভাবে নিশ্চিত করে থাকে এবং সোসাইটিগুলোর নিরাপত্তা বেশ জোরদার এবং টাইট হয়ে থাকে। ফলে ফ্ল্যাট কিনলে আপনি একটা সুসংগঠিত নিরাপত্তা বলয়ের অংশীদার হয়ে যাবেন। কোনো সোসাইটিতে ফ্ল্যাট কিনলে আপনি অনেক কিছু এক জায়গায় গোছানো অবস্থায় পেয়ে যাবেন। আজকাল অধিকাংশ সোসাইটিতে স্কুল, কলেজ, হাসপাতাল, সুইমিং পুল, পার্ক, প্লেগ্রাউন্ড সহ বিভিন্ন প্রয়োজনীয় সামাজিক প্রতিষ্ঠানগুলো বিদ্যমান থাকে। ফলে আপনি ফ্ল্যাট কিনে সহজেই এসব প্রতিষ্ঠানের সুবিধা উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, ফ্ল্যাট কেনার বেশ কিছু সুবিধা রয়েছে। আমি এই ভিডিওতে ফ্ল্যাট কেনার প্রধান প্রধান সুবিধাগুলো তুলে ধরলাম। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা এবং প্রপার্টি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।